গরমে ছাদ যেন আগুনের তাওয়া। ঘরের ভেতর ফ্যান, এসিও কাজ করে না। তাপমাত্রা হয় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই তাপ শুধু অস্বস্তি নয়, শরীরের জন্য ক্ষতিকর, আর বিদ্যুৎ বিল বাড়িয়ে দেয় দ্বিগুণ। আমরা দিচ্ছি আধুনিক হিট প্রুফিং সার্ভিস, ছাদে প্রফেশনাল রিফ্লেকটিভ কোটিং, যা সূর্যের তাপ আশি শতাংশ পর্যন্ত প্রতিরোধ করে। দেখুন পার্থক্য, আগে ছাদ ছিল উত্তপ্ত, এখন ঠান্ডা। ঘরের ভেতর আট থেকে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যায়।
ইউডিসি হোম রিপেয়ার সার্ভিসের হিট প্রুফিং করে আমার ঘর এখন ঠান্ডা, এসি ছাড়াও রাতে ভালো ঘুম হয়।
ইউডিসি হোম রিপেয়ার সার্ভিস, ছাদ হোক ঠান্ডা, ঘর থাকুক আরামদায়ক।
আপনার ছাদ কি বেশি গরম? তাহলে দেরি নয়, ইউডিসি হোম রিপেয়ার সার্ভিসে আজই কল করুন।